মুআজ্জাজ মুহতারাম, উলামায়ে কেরাম, আল্লাহওয়ালা, নামাজি, মুত্তাকি, পরহেজগার বাপ আমার ভাইরা, আমার মতো এমন কোনো ইলেম নাই, আমল নাই, শুধুমাত্র মুর্শিদের দরবারের হুকুম আছে বলে সেই হিসেবে আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি। বলার মধ্যে, ভাষার মধ্যে ভুল বেয়াদবি হয়ে গেলে খালেস আল্লাহর হস্তে মাফ করবে। মহান শ্রেষ্ঠ মহান রব্বুল আলামিন এই শুভ দিনে জান্নাতের বাগিচায় আসার এবং বসার তৌফিক দিয়েছেন, সেই জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত কিছু সৃষ্টি হতো না, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ বর্ষিত, প্রত্যেকে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই ও বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ও আমার বান্দা বান্দিগণ, তোমরা যে আত্মার উপর জুলুম করেছো, রাহাজানি করেছো, জাউকা, ফিরে এসো, আর করো না। ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আমার ভাই বাবাজিরা, এখন তো রসুলের যুগ নাই, এখন কামেল ওলির যুগ। আমরা যে ভুল করেছি, আল্লাহ বলছেন কি, জাউকা, ফিরে এসো, আর করো না। ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আমার রসুলের কাছে এসে দোয়া চাও। আর আমার রসুল যদি তোমার হয়ে দোয়া করে, ওই দোয়াটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করব, আর তোমার জিন্দেগির গুনাহ খাতা আমি আল্লাহ পাক মাফ করে দেবো। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এখন তো রসুল নাই, আমরা কোথায় যাব এখন? মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, চার শ্রেণীর কাছে আল্লাহ যেতে বলেছেন। মিনান নাবিয়িন, নবীর কাছে যেতে বলেছেন, নবীর পরে সিদ্দিকিনের কাছে যেতে বলেছেন, তারপরে মিনান নাবিয়িনা, সিদ্দিকিন, শুহাদা এবং সালেহিন। নবী চলে গেছে, সিদ্দিকিন চলে গেছেন, শুহাদা সব চলে গেছে। এখন সালেহিন কামেল ওলির দরবারে আমরা এখন যাব। সেই কামেল ওলি যেটা আমাদেরকে বলবে সেই অনুযায়ী আমাদেরকে চলতে হবে। যেমন আমরা যদি নবীর যুগ পেতাম, তাহলে আমরা নবীর কাছে যেতাম। নবীর অবর্তমানে এখন কামেল ওলির যুগ এসেছে, এখন কামেল ওলির দরবার আমরা সেখানে যাই, তিনি যেটা আমাদেরকে বলবেন সেই অনুযায়ী যদি আমরা চলি, তাহলে কি হবে? সেটা হলো আল্লাহর ওলির হুকুম মানা মানে স্বয়ং আল্লাহর রসুলের হুকুম মানা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহর রসুলের হুকুম মানা মানে স্বয়ং আল্লাহর হুকুম মানা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বলছেন কি, হারাম সম্পর্কে কিছু আপনাদের কাছে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কি, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিন তাইয়্যিবাত ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বলছেন কি, হে রসুল, তুমি আগে হালাল খাও, ওয়া আমিলুস সলিহাত, তারপর সৎ কাজ করো। আমরা তো অনেকেই, যেমন এখন রমজান মাস চলে গেছে, এখন শাওয়াল মাস চলছে। শাওয়াল মাসকে আজকে 16 তারিখ, তারপর শাওয়ালের পরে জিলকদ হবে, তারপরে জিলহজ মাস। জিলহজ মাসে যেমন আমরা কুরবানি করি, কিন্তু আমাদের মধ্যে অনেক ভাইরা কি করে, তারা নামাজ পড়ে না, রোজাও পড়ে না, কিন্তু তারা কুরবানি করে, ঠিক কি না? সেই কুরবানি কিন্তু করা যাবে না, বেনামাজির মধ্যে কুরবানি নেই। কোরআনের মধ্যে বলছেন কি, কুলিন্না সালাত, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর জন্য। তো আল্লাহ বলছেন কি, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিন তাইয়্যিবাত ওয়া আমিলুস সালিহাত, বলছেন কি, হে রাসূল, আগে তুমি হালাল খাও, তারপর সৎ কাজ করো। তাহলে আল্লাহ রসুলকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে থাকেন যে রসুল তুমি আগে হালাল খাও, তারপরে ওয়ামিলুস সালিহাত, সৎ কাজ করো। তার আবার একটা আয়াতের মধ্যে বলছেন কি, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কুলু মিন তাইয়্যিবাত ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ রসুলকে আল্লাহ বলছেন, আবার বলছেন কি, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, তোমরা আগে হালাল খাও, ওয়া আমিলুস সালিহাত, তারপর সৎ কাজ করো। আবার বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাত ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বলছেন কি, যারা ঈমান এনেছো তোমরা আগে কি করবে? প্রথমে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাত, তাইয়্যিবাত মানে কি হালাল খাও, তারপর ওয়া আমিলুস সালিহাত, তারপর সৎ কাজ করো। কিন্তু চার জায়গা তিন জায়গা তিন রকম ভাবে বলছেন কি, আইয়ুহার রাসূল আগে হালাল খাও, তারপর ওয়ামিলুস সালিহাত, তারপর সৎ কাজ করো। ইয়া আইয়ুহান নাস, মানব জাতিকে বলছে, শুধু মুসলিমদের বলেনি, সমস্ত জাতিকে আল্লাহ বলছেন কি, ইয়া আইয়ুহান নাস কুলু মিন তাইয়্যিবাত ওয়া আমিলুস সালিহাত। তাহলে কি বলছেন, আমরা অনেকেই মনে করি যে সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দরবার থেকে যেগুলো বলে সেগুলো কোরআন হাদিস থেকে বলে না, কিন্তু আমি আপনাদেরকে যে কথাগুলো বলছি, সূরা কাফে দেখবেন 54 নম্বর 51 নম্বর আয়াতের মধ্যে আছে, সূরা বাকারার 129 নম্বর আয়াতের মধ্যে আছে। এই যেগুলো আছে আপনারা কোরআন খুলে দেখবেন। আমি যে আয়াতটা প্রথম পড়লাম ওয়ালাউ আন্নাহুম ইযলামু, এটা সূরা নিসা 64 নম্বর আয়াতের মধ্যে আছে। আল্লাহ বলছেন কি, যে কোরআনে যেটা বলেছেন ইয়া আইয়ুহার রাসূল কুলু মিন তাইয়্যিবাত ওয়া আমিলুস সালিহাত, আগে হালাল খাও তারপর সৎ কাজ করো। তাহলে আমরা যে কুরবানি যে করি ভাই, আমরা কি নামাজ পড়ি? আমাদের টাকা হয়ে গেছে, আমরা অনেকই ভাই কুরবানি করি, কিন্তু সেটা করা যাবে না। আল্লাহর হুকুম হলো কুলিন্না সালাত, আমরা যে কুরবানি করি যে দোয়াটা পড়ি কুলিন্না সালাত, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর জন্য। লা শরীকা লাহু, আল্লাহর কোনো শরীক নাই।
এইগুলো যদি আমরা জানতাম তাহলে আমরা ওই কুরবানিটা করতাম না। কিন্তু আমরা সারা বছর নামাজ রোজা কিছু নাই, কিন্তু আমরা কুরবানি করছি। ইসলামের যে পাঁচটা বুনিয়াদ আছে, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, তার মধ্যে আমাদের তিনটা মানতে হবে, প্রত্যেককে তিনটা মানতে হবে। আমরা কলেমা পড়লাম, নামাজ পড়লো পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাস যে চলে গেছে, এরকম রমজান মাসে যদি আমরা হায়াতে থাকি আগামী বছরে, তাহলে আমরা আগামী বছর আবার এক মাসে রোজা যেন করতে পারি, তার জন্য আগে থেকে নিয়ত করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের 1 নম্বর হাদিসের মধ্যে বলছেন কি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না আমালু বিন্নিয়াত। আমাদের প্রসিদ্ধ সাবুল সিঙ্গাপুর রহমাতুল্লাহ আলাইহি তিনি বারবার বলতেন, তুমি বাবা একটা ঘর করতে পারছো না, তোমাকে নিয়ত করতে হবে। যে কোনো কাজ করতে গেলে তার আগে তোমাকে নিয়ত করতে হবে।